এ আমার যুবক, কি দিয়া ওয়াজ বুঝাইতাম, কেমনে ওয়াজ করলে ওয়াজটা বুঝবেন? আল্লাহ বলে ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ও পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ওই দিনটাকে ভয় করো যেই দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না, যেই দিন কাহার কাছ থেকে কোনো সাহায্য নেওয়া হবে না, যেই দিন কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, যেই দিন কাহারো কাছ থেকে কোনো প্রতিদান নেওয়া হবে না, যেই দিন কাউকে কোনো সাহায্য করা হবে না, ওই দিনটাকে তোমরা ভয় করো যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একত্রিত করবেন। ওই দিন একত্র কইরা এই দুনিয়ার ভিতরে তুমি যা করেছো সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হুবহু দিয়ে দিবে রে বাবা। এই জন্য যুবক ভাইরা, ও যুবক ভাইরা, আমার আল্লাহ বলতেছেন কি? আমার আল্লাহ বলতেছেন ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আমার পোলাপানটি কই দেখি, পোলাপানগুলো ছেলেরা আছে, ছেলেরা আছে, ছেলেরা তো তোমাদের আওয়াজ এত আসতে হলো কেন বাবা? একটু জোরে তিনবার ডাক দেন তো, আল্লাহু আকবার। আমার মনে হচ্ছে উপরে আওয়াজ বেশি, সংখ্যায় কম হলো তাদের আওয়াজ বেশি, ঠিক না? তোমরা ডাক দাও আল্লাহু আকবার। বলছি না? এখানে যারা আছেন আপনারা বলেন তো আল্লাহু আকবার। এবার সবাই মিল্লা ডাক দেন আল্লাহু আকবার। সবচাইতে আওয়াজ বেশি হয়েছে এখন। এটা কি বলে দশের লাঠি একের বোঝা। সবাই মিল্লা আওয়াজ করলে, সবাই মিল্লা মাঠে নেমে গেলে সেন্টু ভাই পাস। কথা কন ঠিক কিনা? আপনি চেষ্টা করে যান, আমরা ভালোবেসে যাব, ফাইসালা উপর থেকে হবে। কথা কন ঠিক না বেঠে? একসাথে আসি সবাই, আল্লাহু আকবার জোরে কন। এ আওয়াজ মানে জোরে কন, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এই যে ডাকটা দিয়েছেন, এই ডাকটা কত মহান জানেন? পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই দিয়ে আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন বসেন উন্ডে এ কইতে এক বাড়ি কো আরে ফুলা রে ফুলা, পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন। তুই তো পুরো আমার ঘুমটা ভেঙে গেলে রে। চাইছিলাম যে ঘুমায় ঘুমায় ওয়াজ করে যাবো, কিন্তু তুই পুরো ঘুমটা ভেঙে গেলে রে। আমি কইছি পৃথিবীর সেরা ডায়লগ হলো আল্লাহু আকবার। হ্যাঁ বসেন বসেন। তাহলে আমি পুরো মুসিবতে পড়ছি না। এ আবার যদি ফোনে কইতে একটা কথা দেয় আমার সামনে বই হইতো তু তাড়া বাড়ালাম। এখন কোন পৃথিবীর সেরা ডায়লগ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগে আজানটা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন তুই ওঠ, ওঠ, দাঁড়া বাড়া, যে অন্যায় করছ। পৃথিবীর সেরা ডায়লগ কি? পাগলা পাগলা তিতাও চিনে মিডাও চিনে, সারা জীবন ওয়াজ করছে পাগলা তিতা মিডা চিনে না। হে বয়া ক ডেরা সেরা ডায়লগ বসে বসে খাড়া করছে বলতে আল্লাহু আকবার। পাগলা রে পাগলা দিছ শেষ করে ওয়াজটা। বাইকো জামালপুর, ও জামালপুর, আল্লাহ আল্লাহ। বাজান, আজকের মাহফিলে বেশি মুরব্বি দেখতেছি, চেয়ারে টিয়ারে মিলাই দিলে না, অনেকগুলো মুরব্বি দিতেছি গাছতলায় বাসতলায়। আলহামদুলিল্লাহ। আল্লাহ, আরে মুরব্বি হলো সমাজের সৌন্দর্য, কথা কন ঠিক না বেটে? আরে বাপটা বুড়া হইয়া ঘরটা ধুইতে রইছে, এরপরে ঘরটা সৌন্দর্য আছে, কথা কন ঠিক না বেটে? আরে মা লাতুর হইয়া পইরা রইছে, দাদিটা লাতুর হইয়া পইরা রইছে, এরপরে ঘরটা সুন্দর আছে, কথা কন ঠিক না বেটে? গেলে গা বুঝবেন। অনেকে কেউ হুজুর আপনার ওয়াজে ফুলাফান বেশি, আমি কেউ তোরা হল সমস্যা, ফুলাফান বেশি না, আমরা মুরব্বী সৈন্য হয়ে যেতেছি, আল্লাহকে মুরব্বী দেহস না, দেহ না 10টা বারে বিচারে একটা মুরব্বী পাওয়া যায় না বাবা, কি কোনো ঠিক আছে নি? 10টা বারে বিচারা একটা মুরব্বী পাওয়া যায় না। মুরব্বীরা বিদায় নিতেছে, আমরা কি দোয়া করতে পারি না তাদের জন্য? দোয়া করতে পারি না? আল্লাহ যেন এদেরকে জান্নাতবাসী করবেন, আমিন কন। আল্লাহ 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 আল্লাহ। পৃথিবীর সেরা ডায়লগ কোন? আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলে, এই দুনিয়ার ভিতরে তুমি যা করছো গোপনে, যা করছো ওপেনে, কেউ দেখেছে কিংবা কেউ দেখে নাই, এই দুনিয়ার মধ্যে তুমি যা কামাই করছো হাসরের ময়দানে হুবহু তাই তোমাকে দেওয়া হবে। ভালো করলে ভালোটা দেওয়া হবে, মন্দটা করলে মন্দটা দেওয়া হবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়াহুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন কয়, এই ক্ষেত্রে কোনো জুলুম করা হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। যাররা যাররা পরিমাণ ভালো কাজ করছো, বাবা ট্যাবলেট একটা খাইলেও হিসাব হইব। গাঞ্জুটা একটা খাইলেও হিসাব হবে, দুইটা খাইলেও হিসাব হবে। কথা কোন ঠিক কিনা? যাররা যাররা পরিমাণ হিসাব নিবে একজন, জবান খুলে কোন তিনি কে? এইগুলো লিখতেছে দুইজন ফেরেশতা, কান্দে বৈশা, নাম কি?